বউ বানায় আর জামাই বেচে।
আর যখন বানায় ওর কেউ কথা বলতে পারে না বাসায়।
নাও ভাইরাল couple cake বিক্রেতা।
একটা cake বানাতে সর্বোচ্চ দুই মিনিট, দুই থেকে তিন মিনিট লাগে।
তবে তার কেকের মধ্যে দেওয়া হচ্ছে কম দামি ডালডা,
তোর একটু শক্ত শক্ত টাইপের।
মূলত কারণটা হচ্ছে সবাই ভেবেছিল যে এটা ডালডার cake.
একশো টাকা।
যা মানব দেহের জন্য ভয়াবহ ক্ষতিকর।
এগুলো হচ্ছে বেকারির যে নর্মাল বেকারিগুলো থাকে পাঁচ ছয়শো টাকা পাউন্ডের মধ্যে পেয়ে যায় সেই কেকগুলোর মধ্যে।
বেকারি থেকে প্রতিদিন cake কিনে এনে তারপর নিজের নামে চালিয়ে দিচ্ছে এই ভাইরাল কেক বিক্রেতা।
আমি কন্টিনিউ ওখান থেকে মাল কিনি, কারো যদি সন্দেহ হয় ওনাদের সাথে কথা বলতে পারেন।
একদিনের মধ্যে ষাট থেকে সত্তরটি cake তিনি বিক্রি করছে। একদিনের মধ্যে এত cake তিনি কিভাবে বানালো?
আমার বাসায় তো আরো দুজন শেফ আছে, আমার ওয়াইফের হেল্পিং হ্যান্ড আরো দুজন আছে।
হাজারো জনগণের হাজারো প্রশ্ন।
সত্যি বলতে ফ্রাইডেতে দেখছিলাম ছিয়াত্তরটা, একটা তাকে ষাটটা করেছিল।
এছাড়াও একটি cake খোলা পরিবেশে দু থেকে তিন ঘন্টার বেশি রাখলে সেটা নষ্ট হয়ে যায় বলে অনেকে দাবি করছে। তবে তার কেকগুলো কিভাবে সকাল থেকে রাত অবধি এখন পর্যন্ত নষ্ট না হয়ে ঠিকঠাক অবস্থায় তিনি বিক্রি করতে পারছে।
এই শুভ টাকা
তিন চার ঘন্টা cake কেমনে ভালো থাকে এই গরমের মধ্যে?
তার বউ নাকি এখন সাত মাসের অন্তঃসত্ত্বা, মানে তার দ্বারা এই কেকগুলো বানানো সম্ভব নয়।
ওনার ওয়াইফ সাত মাসের অন্তঃসত্ত্বা, সেটা অনেকে হয়তো বা জানেন বা অনেকে জানেন না।
ডাবল দিবেন না।
এই সকল প্রশ্নগুলো যখনই ছুড়ে দেওয়া হচ্ছিল তখনই সেই cake বিক্রেতা বলল,
ভাইয়া আমি বারবার বলছি আপনাদের জন্যই উঠছি, আপনারা কিন্তু আবার আমারে ফেলে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, উঠাইছেনও আপনারা, নামাইতাছেনও আপনারা। কারণ একটানা উঠাইলে তো ভিউ কমে যায়, একটু নামাইতে নিলে, একটু মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দিলে সেটা ভিউ আরো বেশি পরিমাণ পাওয়া যায়।
কালকে থেকে আমি বলবো যে কেউ আইসেন না, আমি কোনো ইন্টারভিউ দিব না।
দেখেন, ভাইরাল mijan চাইলে সারা দিন এবং সারা রাত তিনি ভাত বিক্রি করে লক্ষ টাকা ইনকাম করতে পারেন। couple cake বিক্রেতাও চাইলেই তারা কিন্তু cake বিক্রি করে তাদের সংসার চালাইতে পারে। অন্যদিকে বাংলাদেশের তথাকথিত কিছু কন্টেন্ট ক্রিয়েটর ওইখানে যায় এই সকল ভিডিওগুলো ধারণ করে তারা নিজেরাও ভাইরাল হওয়ার জন্য। কারণ cake বিক্রি করে, ভাত বিক্রি করে যদি মানুষ টাকা কামাইতে পারে, তাহলে তাদেরকে ব্যবহার করে কেন বাংলাদেশের তথাকথিত সেই সকল কন্টেন্ট ক্রিয়েটররা টাকা কামাইতে পারবে না? তাদেরও তো হক রয়েছে, তারাও তো অনেক কষ্ট করে। রোদের মধ্যে ভিজে বৃষ্টিতে পুড়ে তারা মানুষের কাছে চলে যায় কন্টেন্ট সংগ্রহ করার জন্য। সারাটা দিন তারা নানা ধরনের টপিক খোঁজাখুঁজি করে আর তারাই ভাইরাল করে দেয় এই mijan আর এই cake বিক্রেতাকে।
আপনাদের কারণে আমি পরিচিতি পাইছি আলহামদুলিল্লাহ।
আমাদের এই সোশ্যাল মিডিয়াটা আরো স্টেবল থাকতো যদি বাংলাদেশের এই তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটরগুলো বা ফেসবুক ক্রিয়েটরগুলো আজ এই সকল জিনিসের প্রসার না ঘটাতো। এরা মানুষকে যেইভাবে উত্থান করে দিচ্ছে সেইভাবে তাদের পতনও করে দিচ্ছে।
ভাইয়া আমি বারবার বলছি আপনাদের জন্যই উঠছি, আপনারা কিন্তু আবার আমারে ফেলে দিচ্ছেন।
এদের দ্বারা সবকিছুই সম্ভব। মাঝে মাঝে এরা নিজেরা নিজেদের পতনই ডেকে নিয়ে আসে, কারণ বুঝতেই পারে না তারা কিভাবে তাদের নিজেদের পতন চলে আসে। বুঝতে হইলে অন্তত পক্ষে দুই কলম পড়াশোনা করা দরকার ছিল। তার থেকে বড় কথা হচ্ছে এই সকল কন্টেন্ট ক্রিয়েটর গুলো এই cake বিক্রেতা বা মিজানের মতো লোকের চাইতে বেশি কষ্ট করে। দূর দূরান্ত থেকে তারা চলে আসে এই সকল ভিডিওগুলো সংগ্রহ করার জন্য।
নড়াইল থেকে আসছে ভাই।
মানে পাগলের সাহিত্য আইছে।
আরেক পাগলে।
আর যেহেতু ফেসবুক বা ইউটিউবের মধ্যে রিলস বা শর্টস এর মধ্যে টাকা দেওয়া শুরু করেছে, সেহেতু তারা ছোট ছোট আকৃতিতে প্রায় একশো থেকে দেড়শো ভিডিও করে নিয়ে আসে একটি স্পট থেকে। ঘরে বসে এসির নিচে একের পর এক ভিডিও আপলোড করতে থাকে, সেখান থেকে চলে আসে লক্ষ লক্ষ টাকা। আপনাদেরকে একটি সোজা কথা বলি, আপনি একজন কেক বিক্রেতা বা ভাত বিক্রেতা হওয়ার চাইতে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যান, তাহলে দেখবেন লক্ষ টাকা ইনকাম করতে পারছেন। যখন যাকে মন চাইলেও ভাইরাল করে দিলেন আর সেই টপিক নিয়ে ভিডিও বানাইতে থাকলেন। বাই the way, এখন অনেকে বলতে পারেন ভাই আপনি কেন এটা নিয়ে কথা বলছেন? আমি এই সত্য কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে বলার জন্য এটা নিয়ে কথা বলছি। ওই কেক বিক্রেতাকে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো উদ্দেশ্য ছিল না। এখন দেখা যাচ্ছে বাংলাদেশে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে যে একটা মোবাইল ফোন থাকলে হয়েছে ওইটা নিয়ে ওইখানে চলে যাচ্ছে, ভিডিও করে আপলোড করা শুরু করছে। সেই কন্টেন্টের মাধ্যমে মানুষ কি মেসেজ পাচ্ছে বা সেটা দ্বারা কার কি উপকার হচ্ছে অপকার হচ্ছে সেটা তারা চিন্তাও করে না, বা চিন্তা করার মতো জ্ঞানটুকু তাদের মাথায় নাই।
ভাইরাস দিয়ে আমি বালালাম নাই, I virus দিয়ে কি এর?
আজকে সোশ্যাল মিডিয়া ধ্বংসের জন্য দায়ী হচ্ছে এই সকল তথাকথিত কিছু কন্টেন্ট ক্রিয়েটর, যাদেরকে এখনকার মানুষ ইউটিউবার বলে। ইউটিউবার আর কন্টেন্ট ক্রিয়েটর মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। যেদিন এই তফাৎটা বুঝতে পারবেন সেদিন ওই কেকের সাথে ডালডা না মিশিয়ে কেকের দাম বাড়িয়ে ভালো কোনো প্রোডাক্ট মানুষকে দিবেন।
রসমালাই কেকের মধ্যে রসমালাই কোথায় ভাইয়া? প্রয়োজন আপনি বিশ টাকা করে বাড়ান।
এখন ওই কেক বিক্রেতা চব্বিশ ঘন্টায় যদি আসলে সত্তরটি কেক বানাতে পারেও, তাও মানুষের কাছে বিভ্রান্ত ছড়াই দিছে যে সেই কেকগুলো পাইকারি দরে নিয়ে আস, সে নিজে বানায় নাই। তবে বেচারা বারবার বলতেছে ভাই আমি নিজেই বানাইছি, তাও মানুষ এখন বিশ্বাস করবে না, কারণ বিশ্বাসের মায় অনেকদিন আগে দুনিয়া ত্যাগ করছে।
সে সারা রাত হচ্ছে গিয়ে বসে বসে এই কেকগুলো বানায়। ওর সাথে আরেকজন হেল্পিং হ্যান্ড আছে, মানে শেফ, ও শেফ।
তারপরও মানুষের যেহেতু হাজারো প্রশ্ন বা বিভ্রান্ত রয়েছে, সেহেতু আপনাদেরকে বলবো যদিও আপনারা কোনো ভেজাল মিশিয়েও থাকেন অতীতে, তাহলে বর্তমানে আর সেগুলো মিশায়েন না। আপনি সত্তরটা কেক বানান আর দিনে পাঁচশোটা কেক বানান, তাতে আমাদের কিছু যায় আসে না, তবে মানুষকে ভেজাল খাওয়ায়েন না। আর যদি তিনি সঠিকটা খাওয়ায় থাকে, যারা তাদেরকে ভেজাল বানাইতে চাচ্ছেন তারা এখন এখান থেকে কেটে পড়ে। বেড়ায় ব্যবসা করতে বসছে, তাকে ব্যবসা করতে দেন।